প্রিয় কক্সবাজারবাসী, আপনাদের আরো সমস্যা রয়েছে। রোহিঙ্গারা নোবেলের লোভে খুনি শেখ হাসিনা বাংলাদেশে রোহিঙ্গাদের তখন আশ্রয় দিয়েছিল। কোন সেফ এক্সিট নিশ্চিত না করে রোহিঙ্গাদের ভবিষ্যৎকে ঝুঁকিপূর্ণ করে তুলেছে। আমাদের অতি দ্রুত কক্সবাজারের জীববৈচিত্র্য এবং পরিবেশ বাঁচাতে হলে আমাদের এই রোহিঙ্গা সমস্যার সমাধান করতে হবে। পরবর্তী বাংলাদেশের আমাদের এই পর্যটন শিল্পকে আমাদের প্রসার এবং বিকাশের জন্য যে কোনো ধরনের নীতি নির্ধারণের পর্যায়ে কথা বলতে হলে কক্সবাজার মানুষের সাথে কথা বলতে হবে। এখানের মৎস্য চাষীদের, লবণ চাষীদের যে ন্যায্য হিস্সা সেগুলোকে নিশ্চিত করতে হবে। আমাদের ব্লু ইকোনমির জন্য আমাদের এই বঙ্গোপসাগরের আমাদের যে ভূমিকা, সেই ভূমিকাকে স্বীকৃতি দিতে হবে। আমাদের পরবর্তী বাংলাদেশ হিমালয় থেকে বঙ্গোপসাগর, এবং সেটির জন্য আমাদের গঠনমূলক আমাদের কার্যক্রম অব্যাহত রাখতে হবে।